বন্ধুরা, আজকে আমি আটা দিয়ে লেয়ারযুক্ত মুচমুচে ও খাস্তা কাঠি নিমকি বানিয়ে দেখাবো। প্রথমে একটা বলে নিয়েছি 2 কাপ আটা, এতে দিচ্ছি হাফ চামচ জোয়ান, হাতে একটু রাবিং করে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, স্বাদ মতো লবণ, আর দিতে হবে নিজেদের স্বাদ অনুযায়ী চিনি, 2 টেবিল চামচ রিফাইন্ড অয়েল। সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। এবারে জল দিয়ে মেখে একটা টাইট do বানিয়ে নেব। এখন এই ডোটাকে 15 মিনিটের মতো রেস্টে রাখবো। 15 মিনিট পর আটার এই ডো থেকে 5টা লেচি কেটে নেব। এরপর একটা বোলে নিয়েছি 2 টেবিল চামচ আটা, এতে দেব 2 টেবিল চামচ সাদা তেল। ভালো করে মিশিয়ে আটার স্লারি বানিয়ে নেব। এরপর একটা করে লেচি নিয়ে রুটির মতো করে বেলে নেব। এইভাবে 5টা রুটি বানিয়ে নেব। তারপর একটা রুটি বোর্ডের ওপরে নিয়ে আটার স্লারি লাগিয়ে নেব। তবে স্লারি লাগানোর প্রসেসটা আপনারা হাতের সাহায্যেও করে নিতে পারেন। এখন এর ওপরে একটা রুটি চাপিয়ে দেব, আবারও স্লারি লাগিয়ে নেব। এর ওপরে আরও একটা রুটি চাপিয়ে দেব। এইভাবে 5টা রুটি চাপিয়ে দেব। এবারে 5টা রুটি একসঙ্গে করে নিয়ে এইভাবে দুই সাইড ফোল্ড করে নেব। এদিকটাতেও স্লারি লাগিয়ে নিয়ে আবারও দুই সাইড ফোল্ড করে নেব। হাতের সাহায্যে প্রেস করে একটু ফ্ল্যাট করে নেব। এখন সামান্য আটা ছড়িয়ে স্কোয়ার শেপ করে বেলে নেব। তারপর এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। এখন মাঝ বরাবর এইভাবে কেটে নেব। আর নিমকিগুলো এইরকম থিকনেসের করে কাটতে হবে। এরপর হালকা গরম তেলে ছেড়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে ক্রিস্পি করে ভেজে নেব। যেহেতু বেলার সময় আটা ইউজ করেছিলাম, সেই জন্য গরম তেলে এই রকম বাবলস ক্রিয়েট করছে। এই ব্যাচটা ভাজা হয়ে গেছে। নিমকিগুলো একটা স্ট্রেনারের ওপরে তুলে নিচ্ছি, যাতে করে তেলটা ভালোভাবে ঝরে যায়। একই রকমভাবে বাকি নিমকিগুলোও ভেজে নেব। তৈরি হয়ে গেল লেয়ারযুক্ত মুচমুচে ও খাস্তা আটার কাঠি নিমকি। চা বা কফির সাথে খেতে কিন্তু দারুণ লাগে।